দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে তিনটা গাভী ও বাছুর দিব। দর্শক, আজকে যে গরুগুলো দিব খুব আকর্ষণীয় গরু এবং বাচ্চা তিনটাই ষাঁড় বাচ্চা দিব দর্শক। আর যারা খুঁজতেছেন অল্প পুঁজি দিয়ে খামার শুরু করবেন দর্শক, যারা অল্প পুঁজি দিয়ে খামার করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই গরুগুলো আজকে। আর আজকে যে বাচ্চাগুলো দিব সেরকম বাচ্চা দিব, তিনোটাই ষাঁড় বাচ্চা দিব দর্শক। আর গরুগুলা একবার গরিবের প্যাকেজ। তো আমরা প্রথমে এক নম্বর গাভী দেখি দর্শক। এক নম্বর গাভী হলো এটা, বয়স 6 দাঁতে খিল ভাঙছে, 6 দাঁতে খিল ভাঙছে, এখনও 8 দাঁত হয়নি দর্শক। গরুটার বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা দেখেন, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা একবারে দেখেন, বাচ্চা দেখেন দর্শক, একবারে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এই গরুগুলোর আপনারা 1.5 লিটার করে নিকাল দুধ পাবেন। 1.5 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এটা হলো এক নম্বরের গাভী। আর 2 নম্বর গাভী দর্শক এই যে এই পাশে এটা। আর গরুগুলাকে আমি এক্ষুনি গোসল করাই দিলাম দর্শক। এটার বয়স হলো 4 দাঁতে খিল ভাঙছে, 5 দাঁত বয়স দর্শক, 5 দাঁত বয়স। গরুটা দেখেন, রং টং দেখেন, এই যে বাচ্চা এটা। আর এই বাচ্চাগুলো দর্শক সারা Bangladesh এ যাবে, কোনো সমস্যা হবে না, বাচ্চাগুলো কোনো জার্নি হবে না। এটাও শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। বাচ্চাগুলো দেখেন একবার আকর্ষণীয় বাচ্চা। আর গরুটা তৃতীয় বিয়ানের, এটা ধরে তৃতীয় বিয়ান। গরুগুলাকে আমি দর্শক গোসল করাই দিলাম, এই জন্য এমন দেখতেছে। আর এই গরুটার 1.5 লিটার দুধ গ্যারেন্টি, 1.5 লিটার দুধ হলে কিনবেন, না হলে কিনবেন না দর্শক। আপনারা আসবেন দেখে শুনে, যদি 1.5 লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আর বাচ্চাটা দেখেন, দুধ না হলে দর্শক বাচ্চা প্রমাণ দিবি, যদি দুধ না হয় বাচ্চা এরকম হবে না। আর গরুগুলা দর্শক এক্ষুনি গোসল করাই দিলাম, গোসল করাই দেওয়ার পর ভিডিও দিচ্ছি। এটা হলো 2 নম্বরের গাভী। আর 3 নম্বরের গাভী দর্শক যে পাশে এটা, এটাও বাচ্চা দিব, ষাঁড় বাচ্চা। এটা হলো আপনার 4 দাঁত, এটা হলো 4 দাঁত বয়স। গরুটা উচ্চাটা দেখেন, রং কালার একবারে ঠিকঠাক, সব কিছু ওকে দর্শক একবারে। গরুটার বয়স হলো 4 দাঁত, দ্বিতীয় বিয়ান। গরুটার এই যে বাচ্চা হলো এটা দর্শক, এই যেটা বাচ্চাগুলো আমি এখনই গোসল করে দিলাম দর্শক। গরুটা দেখছেন উচ্চা নাম্বা, এগুলো 1.5 লিটার দুধ একবারে গ্যারেন্টি। 1.5 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা হলো 3 নম্বরের গাভী। আর 3 নম্বর গাভীর বাচ্চা দর্শক, 3 নম্বর গাভীর বাচ্চা দর্শক যেটা, প্রত্যেকটা বাচ্চাদের শাহিওয়াল পার্সেন্টেজ আছে। বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা দুধের প্রমাণ দিবি, দুধ হবে কি না বাচ্চাগুলো প্রমাণ দিবি। আর গরুগুলা দর্শক খুব রং কালার দিকে খুব ভালো গরুগুলা।
এটা হলো 3 নম্বর গাভী। আর আজকে যে দামে দিব দর্শক, এই তিনটা গরু এক জায়গায় দাম দিব। আর যে দামে দিব আজকে, আপনাদের একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হবে, আর আপনারা এখানে গরু পাবেন মোট 6টা গরু পাচ্ছেন, 3টা গাভী এবং 3টা বাছুর, মোট গরু হচ্ছে আপনাদের 6টা এখানে। এবং বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা একবারে, যে বাচ্চাগুলো দিলাম প্রত্যেকটা বাচ্চা ষাঁড় বাচ্চা একবারে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর আমি তো আপনাকে বললাম দর্শক, আমি আজকে যে দামে দিব একটা ফ্রিজিয়ান গাভীর টাকা। আর গরুগুলো দর্শক আপনারা বেশি না, আপনারা দর্শক 4 মাস 5 মাস করে রাখবেন, তখন বাচ্চাগুলো আলাদা আলাদা করে বেচতে পারবেন, কারণ বাচ্চাগুলো কিন্তু হয়ে গেছে। আর আপনারা যে দুধটুকু হবে এই দুধ দিয়ে আপনারা খরচ চলবে গরুগুলার। এই তিনটা গরুর দুধ দিব আমি 4.5 লিটার হয়, 4 লিটার দুধ গ্যারেন্টি একদম। তিনটা গাভীরে 4 লিটার দুধ গ্যারেন্টি। যদি 4 লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। আর 4 লিটার দুধ যদি হয় দর্শক সারাদিনে, তাহলে গরুগুলার খাবার গরুগুলা দিয়ে দিবি, বাচ্চাগুলো কিন্তু ফ্রি থাকবি, গরুগুলো খাওয়া টাকা দুধ দিয়ে দিবি। আর গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরুর রং কালার এবং বয়স এবং চামগুলা দেখেন, বেশি শুকনা না বেশি মোটা না দর্শক, মিডিয়াম গরু। এই যে গরুটা দেখেন, উচ্চাটা দেখেন গরুটা দর্শক, এই ভিডিওটা এখন ভালো আসতেছে না, গোসল করে দিলাম। গরুটা উচ্চাটা দেখেন, হাইটটা দেখেন, গরুটা হাইট দেখছেন দর্শক, গরুটা হাইট কি। তো দর্শক, আর আজকের কিন্তু প্যাকেজটা খুব ধামাকা প্যাকেজ। এইরকম প্যাকেজ দর্শক পাওয়া খুব কঠিন ব্যাপার। এগুলো আমার গ্রামের কালেকশন, এগুলো আমার গ্রামের কালেকশন দর্শক। আমি গ্রামে, আপনারা জানেন আমি সবসময় গ্রামে কালেকশন করি, আর এবং সীমিত লাভের মধ্যে আমি গরু বেচা কিনা করি দর্শক। আমি বেশি লাভ থেকে কথা বলি না, এবং সীমিত লাভের মধ্যে। এই গরু তিনটার আজকে আমরা এক জায়গায় দাম দিব। তিনটা গরুর দাম থাকবে দর্শক, মোট গরু হচ্ছে কিন্তু আপনাদের 6টা এখানে, দাম থাকবে 1,85,000 টাকা। আমি বেশি দামাদামি পছন্দ করি না দর্শক, দাম দিলাম 1,85,000। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। আর বাচ্চাগুলো দিলাম তিনটায় ষাঁড় বাচ্চা একবারে, রয়্যাল বেঙ্গল বাচ্চা দিলাম প্রত্যেকটা বাচ্চা। কি বললাম দর্শক, একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হলে আপনাদেরকে গরু কিনতে হচ্ছে 2 লক্ষ টাকার উপরে। আর এখানে আপনারা 6টা গরু ইনভেস্ট করবেন, একটার পর একটা থাকতেই হবে দর্শক। এগুলা দিয়ে ইনভেস্ট করবেন, টাকা আপনাদের বাড়তি হবেই। আর তিনটে বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দিলাম, এটা খেয়াল করবেন দর্শক। সবসময় একটা বকনা বাচ্চা একটা ষাঁড় বাচ্চা 5, 6, 7 হাজার টাকা কম বেশি হবেই। আর ক্যামেরাটা কিন্তু ঠিক আসতেছে না দর্শক, কারণ গরুগুলাকে এখন গোসল করে দিলাম। গরুগুলাকে এক্ষুনি গোসল করে দেওয়ার পর সঙ্গে ভিডিও দিচ্ছি দর্শক। বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু শাহিওয়াল পার্সেন্টেজ আছে, 100% না দর্শক, কিছু পার্সেন্টেজ আছে। আর তো দর্শক, দাম থাকলো 1,85,000। মোট গরু পাচ্ছেন আপনারা 6টা। দুধ পাবেন সারাদিনে 4 লিটার দুধ গ্যারেন্টি একদম। দুধ দিলাম 4 লিটার দুধ গ্যারেন্টি। আর বাচ্চাগুলো তো দেখলেন দর্শক, একদম একদম সেরকম বাচ্চা, শাহিওয়াল বাচ্চা প্রত্যেকটা কিন্তু মানে পার্সেন্টেজ আছে। আর গরুগুলো রং কালার সব দিকে ক্লিয়ার, গরুগুলো উচ্চা নাম্বার সব দিকেই ক্লিয়ার দর্শক। আর গরুগুলা যে দামে দিলাম আপনারা, আমি দর্শক আপনাদেরকে বলি, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দাম মিলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। কিন্তু আজকের প্যাকেজটি একদম সীমিত অফারে দিয়ে দিলাম 1,85,000 টাকায়। 6টা গরু পাচ্ছেন, ষাঁড় বাচ্চা প্রত্যেকটা বাচ্চা একবারে, প্রত্যেকটা বাচ্চা কিন্তু ষাঁড় হচ্ছে দর্শক। তো দর্শক, আমি আর কথা বলবো না, আপনাদের কারো যদি ভালো লাগে। আর গরুগুলা দর্শক কমের ভিতর কিন্তু গরুগুলা পছন্দের গরু। এই গরুগুলো দর্শক আমি যে দামে দিলাম আপনারা কোথাও ওই দামে পাবেন না। তো আমি এটা বলি না দর্শক, আপনারা যেখানে ভালো হবে সেখানে কিনবেন। আর আপনার যেখানে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।